সবার জবান খুলতে হবে, ইসলামের পক্ষে বাতিলের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে হবে। কোন রক্ত চক্ষুকে পরোয়া করা যাবে না ইনশাআল্লাহ। এখন আমাকে কথা দেন, এই আল্লাহকে নিয়ে বাঁচবো, আল্লাহকে নিয়েই মরবো, এই কথার সাথে একমত আছেন না নাই? আল্লাহকে নিয়ে বাঁচতে আর মরতে দল লাগে, ফেরকা লাগে, গোষ্ঠী লাগে? আমি কি? আমি আমার পরিচয় কি? জোরে বলেন। মুসলমানের অন্তরে কে থাকবে? আরো জোরে বলেন, কে থাকবে? আজকের এই মাহফিল থেকে হযরত পীর সাহেব হুজুরের হাতে বেশিরভাগ মানুষই আছেন ইসলাহি বায়াত নিয়েছেন। এবার জিহাদের বায়াত নিতে হবে, জিহাদের বায়াত নিতে হবে। এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার মোক্ষম সুযোগ এসেছে, কোন মুসলমান এটা যেন হেলায় না খোয়ায়। সবাই প্রস্তুত আছেন? এখানে যুবক আছো যারা বিয়ে করো নাই, তারা একটু ভাই দাঁড়াও, তোমরা আমার কলিজার মানুষ। আচ্ছা, বিয়ে বিয়ে লাগবে না, তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা দাঁড়াও, তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা দাঁড়াও। স্লোগান দিয়েন না, সময় কম, হুজুরে আসবেন, স্লোগান দিয়েন না। পুরা মাঠটা গাজী ভাই দেখছেন, সব যুবক দিয়া ভরা। খুশি না বেজার? এই যুবকরা আমাকে ওয়াদা দাও, যুবক যেই পথে যাবে স্রোত সেই পথে যাবে, যুবক যেই পথে যাবে শয়তান সেই পথ থেকে ভাগবে। যুবক ইসলামের পথে এলে নাস্তিক মুরতাদরা কচুরি পানার ন্যায় বেঁচে যাবে ইনশাআল্লাহ। এই যত যুবক দাঁড়াইছ, আমাকে তোমরা ওয়াদা দাও অন্তর থেকে আল্লাহকে হাজির নাজির জেনে যে আমরা ইসলামের জন্য লড়ব, ইসলামের জন্য বলবো, ইসলামের জন্য মরবো। কে কে রাজি হাত উঠা? যারা বসে আছেন তারাও হাত উঠা। আমরা সবাই ইসলামের জন্য লড়তে চাই, ইসলামের জন্য মরতে চাই, ইসলামের জন্য রক্ত দিতে হলে রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব। এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে দেখতে চায়। একটু স্লোগান বন্ধ রাখেন। এই যারা দাঁড়াইছেন বসেন না, যারা দাঁড়াইছে যদি তিরিশ বছরই হয়ে থাকে, সতেরো বছর আগেদের বয়স কত ছিল? এই কথা বলে না। আমি দাঁড় করাইছি, আমার তো একটা উদ্দেশ্য আছে। তিরিশ বছর আগেদের বয়স কত ছিল? এরা একজনও ভোট দিতে পারে না। কথা বলে না। তোমাদের প্রথম রায় হবে ইসলামের পক্ষে, তোমাদের প্রথম রায় হবে ইসলামের পক্ষে। পীর সাহেব চরমোনাই সহ যে সমস্ত ইসলামী দল তথা ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধভাবে এই মিরপুর ভাসান থেকে কোনো বাক্স দেন, ওই বাক্সের যেই মার্কা হবে, আমরা ইসলামের জন্য দল বুঝি না, মত বুঝি না, ওলামায়ে কেরামের সাথে থেকে আল্লাহকে সাথে রেখে আমরা ওই পক্ষে রায় দেব। এই পক্ষে রাজি কে কে আবার একটু হাত উঠান। মাশাআল্লাহ। বসেন বসেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সারা দেশ ইসলামের জাগরণ তুলতে হবে, শুধু রাজপথে না, অলিতে গলিতে ঘরে ঘরে ইসলামের দুর্গ করে তুলতে হবে। সবার জবান খুলতে হবে, ইসলামের পক্ষে বাতিলের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে হবে। কোন রক্ত চক্ষুকে পরোয়া করা যাবে না ইনশাআল্লাহ। মজবুত থাকো, হিম্মত রাখো, সাহস বাড়াও। তোমার সঙ্গে কাউকে যদি নাও পাও, তোমার পাশে যদি কেউ নাও দাঁড়ায়, আল্লাহ তোমার সঙ্গে আছে, আল্লাহ যার সঙ্গে আছে সে দুনিয়ার কাউকে ভয় করতে পারে না। আল্লাহ কবুল করেন আমাদেরকে। আমি অল্পতে শেষ করব। পীর সাহেব হুজুর এসে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনাদের দেবেন, বয়ান করবেন। তার মায়াবী আলোচনা, হৃদয়গৃহী আলোচনায় বহু ডাকাত দিনের পথে এসেছে। এগুলো আমাদের চোখের সামনে বারবার ঘটেছে। আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পীর সাহেব হুজুরের নেক হায়াত আল্লাহ বাড়িয়ে দিন, তার ইলমে বরকত দান করুন, তার ইলমে বরকত দান করুন, তার জিসমে বরকত দান করুন, তার ছায়া এই জাতির উপরে আল্লাহ দীর্ঘ করে দিন। আরো জোরে বলি আমিন। এই মাদ্রাসার উদ্যোগে।